এই মুহূর্তে যে বিশেষ খবর আমরা তুলে ধরছি, চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায় বেলেঘাটা তেত্রিশ নম্বর বুথের সামনে বিজেপির প্রার্থী তাপস রায়কে ঘিরে গো ব্যাক স্লোগান কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের, এমনটাই কিন্তু উঠে আসছে। তাপস রায় দল বদল করে দিদির সঙ্গে বেইমানি করেছেন এমনও কিন্তু শোনা যায়। আর সেই এক্সক্লুসিভ চিত্র কিন্তু আমরা চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায় সরাসরি দেখাচ্ছি। তাপস রায়ের গাড়ি ঘিরেও বিক্ষোভ মহিলাদের। দেখতে থাকুন চ্যানেল টোয়েন্টি ফোর now, সত্য কথা সবার আগে।
যদি সেম অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি হয় বসতে পারে।
ও বসতে দিচ্ছে না।
আরে দিচ্ছে না, কোথায় সেটা?
একশো একশো তিরিশ নম্বর, একশো তিরিশ নম্বর পার্ক, বিদ্যাসাগর কলেজ।
কোথায়? আরে কোথায়?
আমি নিজে গেছি তাতে।
তো তুই এখানে কে ওখানে আছে কে?
জয়া মুখার্জি বলে আমাদের ড্যামি এজেন্ট।
আমার কি এজেন্ট বসেছে তো?
হ্যাঁ, তোমার ঠিক আছে।
এবার ছেড়ে দে, বেশি ইয়ে করিস না।